একদম পানির মতোই দেখেন, কাইটা যত জুড়ে ঘুরবে তত তাড়াতাড়ি হবে, শেষ।
চিপস বের হচ্ছে। ওয়াও, চমৎকার। এটা হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে।
deep fryer ইলেকট্রিক একটা সাড়ে তিন লিটার, একটা হলো ছয় লিটার। এই যে মুড়ায় খাওয়াবেন ডিম, এক রোল মেশিন।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা,
আলু নিলাম, যার শুধু যেভাবে বসাবো, বসায়া এই যে পানির মতো, এই যে
বসায় দিলে কিন্তু হয়ে গেছে। দেখেন একবার একবার
এই যে হলো লেস চিপস, বাজবেন, চিজ বাজবেন, সিঙ্গারা, সমোচা, আলু চপ, নাগেট, যত রকম ভাজাভাজি কাজ আছে সব করতে পারবেন।
সবকিছু। হুম,
একটা ডাকনা থাকবে, এই একটা মেশিন থাকবে, দুইটা বিলের আলাদাও থাকবে।
একটা ঢাকনা থাকবে, একটা
একটা মেয়োনেজ তিন মাথাওয়ালার আর একটা এক মাথাওয়ালার।
হুম
চিমটা গরম তেলের থেকে উঠানোর জন্য একটা দেড়শো টাকা, পাঁচশো পঞ্চাশ পিস, বারো ইঞ্চি কাঠি।
এক কেজি কাছে বারো।
একটা আলু ফুটা করার জন্য একশো বিশ টাকা শিক। এই মশলা দেওয়ার জন্য একটা স্টিলের বড় বয়ম থাকবে।
শাকিল ভাই, মাসে নাকি পঞ্চাশ ষাট হাজার টাকার ব্যবসা নিয়ে আসছেন?
ভাই আজকে বাংলাদেশে যায় বেকার বাইরে আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করবেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন।
মাত্র কত টাকা ইনভেস্ট করব?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে অনায়াসে চার ঘন্টা করে সময় দিবেন, এই আলুর ব্যবসা করবেন।
এটা কি বানাইতেছেন ভাই? হ্যাঁ
বাংলাদেশে যে ভাইরাল প্রোডাক্ট আলু, এই আলুরে ভাজবেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম। আচ্ছা, এরকম আলু চিপস তো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই,
ভাই এই জিনিসটা কোথায় পাওয়া যায়, কেমনে করে, আজকে সব এখান থেকে শিখাই দিব। ভাই একটা আলু দিয়ে পারলে দুইটা বানাইতে পারবেন।
সব শিখিয়ে দিবেন।
দেখেন এটা একটা আলু কাঠি পুরাটা বইরে গেছে, দেখছেন পুরা কাঠি বইরে গেছে, অর্ধেক রাইখে দিতে হইবে।
ও রে,
এত লম্বা, এত লম্বা একটা আলু কাইটে দিলাম, একই সাইজের, একই মাপের, একই কোয়ালিটি।
এত লম্বা হয়েছে। আচ্ছা, এরপরে?
এই যে আমরা আপনার গ্যাসের আজকে সেট দেখাইতেছি, যারা গ্যাসের চুলায় কাজ করবেন তাদের জন্য গ্যাসের রাখছি, ইলেকট্রিকটাও রাখছি।
আচ্ছা, এরপরে কি করব? আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এটা হচ্ছে deep fryer, এটা হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে,
deep fryer ইলেকট্রিক একটা সাড়ে তিন লিটার, একটা হলো ছয় লিটার।
ছয় লিটার।
তো আমরা এই যে গ্যাসের সেটটা রাখছি, সাধারণত সব জায়গায় ইলেকট্রিক ব্যবহার করতে পারে না, তাদের জন্য খরচ কম লাভ বেশি।
আচ্ছা আচ্ছা, খরচ কম।
বাংলাদেশে সর্বপ্রথম বারো পিসের একটা সেট রাখছি, মাত্র ছয় পাঁচ বারো পিসের মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, ব্যবসাটা কি আসলে বলেন তো ভাই?
ভাই আজকে এখানে অনেকগুলো আলু চিপস কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, বিভিন্ন রকম এগ রোল মেশিন, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো তো ভাই আমরা বিভিন্ন রাস্তার পাশে আমরা দেখতে পাই, ফুড কোর্ট দেখতে পাই।
হ্যাঁ এটা এগ রোল মেশিন, এই দেখেন, এই যে দেখেন অটো অটো উঠতেছে, এই যে হয়ে গেছে, এটা নিজে নিজে এখন উঠে আসতেছে।
এই এইটা এটা কি ভাই?
Tower, twin tower, twin tower, এটা ডিমের টুইন টাওয়ার।
এটা জিনিসটা কি?
ডিম আজকে মুড়ায় খাওয়াবেন আপনি, হ্যাঁ এই যে মুড়ায় খাওয়াবেন ডিম, egg roll machine, egg roll দশ পিসের নন স্টিকের এগ রোল মেশিন, যেটা হলেও চাইলে আপনি একটা ইউজ করতে পারবেন।
ডিম আজকে মোড়ায় খাওয়াবো। Wow, egg roll machine. এই মেশিন তো এর আগে দেখি নাই ভাই।
দশটা সুইচ আছে, বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে আসছি, যেটা একটা ডিম বেচবেন একশো টাকা, একশো টাকা সেল হবে একটা ডিম, একশো টাকা সেল, একশো টাকা আশি টাকা সেল।
আচ্ছা, একটা ডিম বেচবো একশো টাকা, মানে পনেরো টাকার ডিম একশো টাকা সেল। এইটা কেমনে সম্ভব ভাই?
ভাই একটা একটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা, প্রথমে এইটা দিয়ে শুরু করেন,
এই একটা স্পেল আলু কাটার মেশিন, বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন এটা পঁচিশশো নিচে কোনো কানাও বিক্রি করে না, একশো পার্সেন্ট এসএস।
এসএস এর কিন্তু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্সট্রা ব্লেড আছে আরো দুইটা, টোটাল তিনটা ব্লেড থাকবে। এটা পানির দামে দিয়ে দিচ্ছি তিন মাসের জন্য শুধু মাত্র বাইশশো টাকা।
কত? মাত্র বাইশশো।
এই যে অরিজিনাল আলু কাটার, হ্যাঁ এক পিসে নিতে পারবেন, পুরো সেট সবচেয়ে লাভ, সেট দিছি অর্ধেক দামে।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল বলতেছি এখন। আচ্ছা, সেটটা কি আছে?
এখানে দেখাই দিব, আমি একটা একটা দেখাই, কাজগুলো দেখাই, পরে সেটটা দেখাবো।
আচ্ছা, হুম, কোনটার কি কাজ সেটাও আমরা দেখবেন।
ভিডিওটা সময় নিয়ে দেখবেন, বুঝবেন, শেয়ার করে দিবেন। দুইটা ব্লেড থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
প্রথমত হলে এই একটা মেশিন, এখানে একটা শিক লাগবে। এই শিকটার কাজটা কি জানেন? এরকম একটা আলু নিব, লম্বা আলু কিনবো, আলুটা মাছ বরাবর দিয়ে ফুটা করবো, ঢুকাই দিব, ঢুকাই দিয়ে এটারে দুইটা তিনটা ঘুরাই দিব, এভাবে ঘুরাই দিয়ে এটা ফ্রি করে দিব।
আলু নিব। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফ্রি করে দিব। হ্যাঁ,
ফ্রি করে দিয়ে এটা কাটা খায়। এই শিকটা চার কোনা কিন্তু একশো বিশ টাকা দাম সিঙ্গেল, আমাদের কাছে একশো বিশ টাকা স্কোয়ার স্টিলের শিখে দেখেন স্টিলের এটা পাবেন।
এই শিকটাও তো পাবো আপনার কাছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম কাঠি আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, যে কোনো সাইজ নেন।
হুম হুম
এই যে এক কেজি প্যাকেট রাখছি নিচে, এক কেজি কাঠির দাম বারো ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, দাম পাঁচশো টাকা, পরিমাণ পাঁচশো সত্তর আশি পিস হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক কেজিতে পাঁচশো সত্তর পিস বা আশি পিস। আপনার কেজির মাল দাম একই, কত ইঞ্চি লাগবে শুধু বলবেন।
আচ্ছা, তাহলে এটা থাকতেছে। হ্যাঁ
এটা এটা এই কাঠিটা এখানে ঢুকাই দেবো, এই ফুটার মাছ বরাবর দিয়া এখানে দিয়ে এই চারটা কাঠের মধ্যে আলুটা জুড়ে করে একটা চাপ দিয়ে এটা ঢুকাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ঢুকে দিলাম।
এখন এই পাশ থেকে যে এখানে লক আছে, এটা চাপ দিয়ে এই ব্লেডের কাছে নিয়ে নিব। এটা নেওয়ার পরে দেখেন এখানে এটার আবার এদিকে উপর দিয়ে চাপ দিয়ে ধইরা এটার ব্লেডের কাছে নিয়ে নিলাম।
আচ্ছা, এটা কিন্তু অনেকে জানে না। আচ্ছা
এখন এটা শক্তিতে যত আসতে পারেন জুড়ে পারেন, যা শুধু ঘুরাবেন
আচ্ছা, শুধু ঘুরালেই কিন্তু এই যে কেটে কেটে চিপস বেরোচ্ছে।
একদম পানির মতোই। দেখেন কাইটে যত জুড়ে ঘুরাবেন তত তাড়াতাড়ি শেষ।
ওয়াও, চমৎকার।
এখন মাথার এটা কাঁচা এসে গেল, এটারে এই মাথায় নিয়ে নিব।
আচ্ছা
এই প্রথম পাতটারে এই আলুর কাঠির চুখা মাথার দিকে এরকম চুখা করে একটু গাইথা দিব, তাহলে একটা থাকবে।
আচ্ছা, ওকে,
এই যে এখানে দেখেন চাকি দিব, লম্বা হবে। ভাই দেখছেন কত বড় হয়েছে, কারণ এই আলু অনেক বড় নিছি তো, এই চোদ্দ ইঞ্চি কাঠির মতো ঢুকবে, বারো ইঞ্চি পার হয়ে গেছে ভাই।
হুম, রাইট। আচ্ছা, এইটাই কিন্তু আমরা এইটাই কিন্তু আমরা ছেড়ে দিছি। হ্যাঁ,
এটাই এই আলুটারে যদি আমরা এখন এই যে এখানে বসাই দিব, দেখেন এই আলুটা দেখেন করকরা করে বাজছে, এই দেখেন আগে বাজছে, দেখেন দেখেন এই দেখেন করকরা বাজি।
আচ্ছা, হুম, এই যে হয়ে গেছে কিন্তু।
এখন এই আলুটারে এখানে ছেড়ে দেই।
আচ্ছা, ছেড়ে দিলাম। এই আলুটা কত টাকা বিক্রি করবো ভাই?
নর্মালে বাংলাদেশে ঢাকা শহরে বিক্রি করে পঞ্চাশ টাকা, আপনার দেশ গ্রামে আলুর দাম জিনিসের দাম কম না, চল্লিশ টাকা বেচবেন।
হ্যাঁ, হুম হুম হুম,
আবার এটার আরেকটা স্টাইল করে বেচা যায়, ষাট টাকা পঞ্চাশ টাকা বেচা যায়।
ফুড কালার দিয়ে।
কালার দিয়ে মেয়োনিজ দিয়ে কিভাবে করবেন দেখাই দিব, শিখাই দিব আপনাকে।
আচ্ছা, সবই শিখিয়ে দিব।
ভাই এই গরম তেলাতে ধরার জন্য একটা চিমটা লাগবে, এটা এটা আপনি ইলেকট্রিক দিয়ে ব্যবহার করেন বা গ্যাসেরটা করেন লাগবে।
হ্যাঁ, চিমটাও আছে। আচ্ছা, দেড়শো টাকা।
এটা দাম দেড়শো টাকা।
ওকে।
এই যে একটা চিমটা দিব আমরা, এইটার দাম হলো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা মাত্র।
আচ্ছা, আলু কাটার হচ্ছে পঁচিশ বাইশশো টাকা। ওকে, হ্যাঁ,
ভাই এই কাটার কাজ শেষ। এখানে আরেকটা মেশিন রাখছি, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার machine।
আচ্ছা, French fry cutter.
এই ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা কি জানেন, এই নর্মাল একটা আলু নিব, এটার মধ্যে দুইটা ডাইস পাবো, চিকন একটা মোটা একটা, চায়নার মোটা হলো মোটা সাইজের, এখানে একটা চিকন আছে স্টিলের, বিশ বছর গ্যারান্টি, জং ধরবে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, চিকন আছে, মোটাও আছে, স্টিলের, এসএসের।
এই একটা আলু নিলাম, যার শুধু যেভাবে বসাবো, বসায়া এই যে পানির মতো, এই যে দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, বসায় দিলে কিন্তু হয়ে গেছে। রাইট।
এন্ড এই আলুটারে কি করবো জানেন, এই দেখেন এইরকম ঝুড়ি লাগবে এটার জন্য, কারণ এটা নিচে কয়লা আছে, উপরে এটা ভাইজা যাবে, আর এটা কোনো ঝুড়ি লাগবে না, কারণ এটা সমান।
হুম হুম, এইটাতে এটাতে তো ঝুড়ি আছেই। আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই
দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বিজনেস তো হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই মেশিনটা দুইটা টাইস থাকবে।
হুম, দিয়ে দেন।
এটা দেখেন আমি এটা উঠাই নিচ্ছি, দেখেন এই যে দেখেন এখন ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই হলো।
ভাই এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম। আপনারা এই কড়াইয়ে এই ইলেকট্রিক নিলে বাঁচতে পারেন, এটা তো বাঁচতে পারবেন, আমি শিখাই দিব আপনাদেরকে।
হুম, আচ্ছা, এইটা এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই এটা মাত্র এগারোশো, স্টিলের চায়নাটা, এই যে এটা অরিজিনাল বক্স।
এগারোশো। আচ্ছা, অরিজিনাল বক্স। তাহলে দুইটা জিনিস গেল, আর কি আছে ভাই?
ভাই এটা থাকবে একটা, হ্যাঁ এটা দিল একটা, এটা একটা, দুইটা।
হুম, এটা থাকবে একটা,
হ্যাঁ আমি এখানে দেখাইতেছি মেশিন দিয়ে, তিনটা মেশিন এর কাজ দেখাবো, পরে দামগুলো বলবো।
দুইটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটা কি আবার?
এটা আবার একটা আজব জিনিস, আলু কাটার।
এটা কি আলু কাটার নাকি?
এটাও আলু কাটার। এটা কি জিনিস আলু কাটার জানেন? লেস চিপস খান না,
হ্যাঁ, দেখেন একবার একবার লেস চিপসের মতোই কিন্তু।
এই যে হলো লেস চিপস, বাংলাদেশে একমাত্র আমরা নিয়ে আসলাম, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট লেস চিপস।
আচ্ছা,
এটা একটা আলু বেচবেন পঞ্চাশ টাকা, একটা আলু এরকম যা শুধু এই দেখেন, আমি এটা একটু দেখাই, এটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে মোটামুটি।
হুম, ওকে,
হ্যাঁ দেখছেন, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমাদের করে নিলাম এটা।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা এটা উঠাই নি, আরো সুন্দর করবেন।
আচ্ছা, একটু লাল করে ভাজলে আর একটু সময় নিয়ে ভাজবেন।
হ্যাঁ এখন দেখেন আমরা এটাতে দেখেন,
আচ্ছা, এটা সময়ের কারণে আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
দেখেন
দেখেন জাস্ট ছেড়ে দিবেন, এই একটা আলু নাকি চল্লিশ পঞ্চাশ টাকা সেল করা যাবে।
ভাই এটা লেস চিপস, দেখছেন ডিজাইনটা?
হুম,
আবার নর্মাল চিপসও করতে পারবেন। এটার মাথা এদিক দিয়ে ঘুরাই দিলাম, এটা যা শুধু প্লেন,
আচ্ছা, প্লেন প্লেন। আচ্ছা দেখেন শুধু প্লেন, প্লেনও করতে পারবেন, লেস চিপসের মতো করতে পারবেন।
এই যে প্লেন আর লিপস করতে পারবেন, নর্মাল চিপস করতে পারবেন।
আচ্ছা,
তো এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে পানির দাম এটা মাত্র হলো সাতশো পঞ্চাশ টাকা, বড় সাইজের।
এটার দাম, এটার দাম কত থাকবে ভাই? মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
ভাই এই হলো তিনটা মেশিন, এই তিনটা মেশিন দিয়ে ব্যবহার করলে আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ভাই এখন আমরা একটা ডিমের রুল মেশিনটা আপনি একটু শুধু কাজ করে তারপর আমি প্যাকেজটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এই যে ডিমের যে রোল মেশিনটা আছে ভাই, এইটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা এই যে এগ রোল করলাম আমি এখান থেকে নর্মালিতে বাজারে যে আমরা ডিমগুলা খাই, একটা দুইটা ডিম, এটা একটা বা দুইটা ডিম ভেঙে দেখাই।
হুম হুম হুম, এটা কিভাবে বানাইছেন?
এই দেখেন দুইটা ডিম নিলাম, বিট লবণ দিবেন, গোলমরিচ দিবেন, কাজ শেষ, আর কিচ্ছু লাগবে না, তেল পানি কিচ্ছু লাগবে না।
আচ্ছা, ডিম দুইটা দিলাম না? আচ্ছা আচ্ছা
খাইলে দিতে পারেন, না খাইলে অসুবিধা নাই, যদি না খাইতে চান এটা ফেটাই দিবেন।
আচ্ছা, দেখেন চাইলে আপনারা আপনাদের মতো ফেটে নেবেন।
ভাই এটা এই যে এখানে সুইচ আছে, প্রত্যেকটা সুইচ কিন্তু আলাদা আলাদা, প্রতিটা সুইচ দশটা সুইচ।
আচ্ছা, আলাদা আলাদা, দশটার জন্য দশটা সুইচ।
আমার অনেক কাস্টমার কম, আমি কম অর্ডার দিয়ে পাইছি, কম অর্ডার দিলে কম দিয়ে দিলাম, আবার একটু কম দেই ভাই, বেশি উঠে গেলে ভেঙে যায়, একটা ডিম দিলে এনাফ।
আচ্ছা, এটা তো ভিতরে দিছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো আমাদের এটা দুইটা ডিম দিয়ে বেশি দিয়েছি।
হুম,
এখান থেকে কাঠি, এই যে একটা কাঠি এখানে মাঝখানে শুধু একটা কাঠি আমরা এটা ঢুকাই দিব।
হ্যাঁ, আচ্ছা, ঢোকাই তো দিলাম তো।
দেখেন একটু দাঁড়াই দিয়ে দিলাম, এটা দিলাম, এই যে কাঠি ঢুকাই বসায় রাখলাম। দেখবেন এক মিনিটের মধ্যে এটা ফুইলে উঠে আসবে একদম, এই যে এটার মতো এরকম কালারফুল হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে ওইটার মতো হবে। ও রে, দেখেন এইটা এত লম্বা হয় দেখেন।
এটা দেখেন এত লম্বা হবে, একটু যা শুধু দেখেন।
আচ্ছা, শুধু শুধু এগ রোল এটা।
এটা এগরোলের মেশিন, এটা দাম হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা, চাইলে আরো পনেরো হাজার।
হ্যাঁ এটা দশটা হবে একসাথে ইলেকট্রিক, কারেন্ট বিল আসবে এক মাসে সত্তর ঘন্টা থেকে আশি ঘন্টা ব্যবহার করলে মাত্র কারেন্ট বিল আসবে কত জানেন?
আচ্ছা, ইলেকট্রিক কত?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কোনো কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাই?
পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি, ঠিক আছে ভাই?
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে। ওকে, আচ্ছা, এরপরে হুম
এটা গেল, আমি এখন এটা দিয়ে দিলাম।
হুম,
এই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন আমাদের হয়ে গেছে। হ্যাঁ আপনারা যে চিপস হয়ে গেছে, আপনারা শুধু যে এই মেশিন, জি এটা হলো একটা three point eight litre Hofmann's, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, আলু চিপস। আচ্ছা, এটা তো হচ্ছে deep fryer ভাই, এটা তো দুইটা সাইজ আছে।
এই যে এটা বক্স three point eight litre, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, স্টিলের বাটি, দাম মাত্র হলো পাঁচ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে box. আচ্ছা, থ্রি পয়েন্ট এইট। আচ্ছা আচ্ছা, এটা তো আবার টেম্পারেচার কন্ট্রোল করা যায়। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, এটা কমানো বড় রেকর্ড। আর এটা হলো আমাদের কাছে হলো সাইজটা হলো আপনার ছয় লিটার।
এটা হচ্ছে ছয় লিটার।
জি
আচ্ছা, এটা ছয় লিটার। এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা হফম্যান্সের, এটার সাথে কিন্তু ঢাকনা আছে, জালিয়া আছে, পাঁচ বছর গ্যারান্টি।
এটা হফম্যান। হ্যাঁ,
এটা স্ট্যান্ডার্ড সাইজ ছয় লিটার, পাঁচ বছরের মধ্যে নষ্ট হলে নতুন কয়েল পাবেন।
আচ্ছা, দাম কত থাকবে?
বাংলাদেশের সবচেয়ে লাভজনক, কারেন্ট বিলও কম আসে, দাম মাত্র ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার।
ছয় লিটারটা ছয় হাজার, আর থ্রি পয়েন্ট এইট লিটার যেটা মানে পৌনে চার লিটার, দাম পাঁচ হাজার ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, পাঁচ হাজার। ওকে,
এরপরে কিন্তু এই মেশিন কিন্তু আরো অনেক, এই যে চিপ ফুচকা,
এই যে ফুচকাও ভাজতে পারবেন আপনারা, হ্যাঁ
ফুচকা ভাজবেন, চিজ ভাজবেন, সিঙ্গারা, সমোচা, আলু চপ, নাগেট, যত রকম ভাজাভাজি কাজ আছে সব করতে পারবেন।
সবকিছু, হুম,
এই মেশিন কিন্তু এক এক হাজার আইটেম কাজ করতে পারবেন একসাথে।
সব করতে পারবো।
দেখেন
আচ্ছা, মানে যত ধরনের ভাজাভাজির আইটেম আছে সবকিছুই করা যাবে।
ভাই, দেখেন একটু দেখেন, এটা কিন্তু পাওয়ার কমানো বাড়ানোর রেগুলেটর আছে।
ওয়াও, দেখেন সেকেন্ডের মধ্যেই সেকেন্ডের মধ্যে ফুলে গেছে কিন্তু, চমৎকার।
দেখেন, দেখছেন ফুচকাটা কিভাবে হয়ে গেল, দেখছেন ভাই?
হুম,
আসলে এক মেশিন দিয়ে অনেক কাজ করা যায়। তো এই মেশিনটা যারা নেবেন একদম পাঁচ হাজার টাকা, থ্রি পয়েন্ট এইট লিটার।
আচ্ছা,
আর এটার দাম হলো একদম ছয় হাজার টাকা ভাই। টিপস দেখাইলাম, একটু প্যাকেজ দেখাই।
আমরা একটু প্যাকেজটা দেখাই। এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকার প্যাকেজ।
বাংলাদেশে যারা বেকার বাইরে আছেন একটু দয়া করে কথাটা শুনবেন, বুঝবেন, তারপর আমি নিয়মগুলো বলে দিব।
হ্যাঁ, আচ্ছা, নিয়ম সবকিছু আমরা বলে দিয়েছি, এখন জাস্ট আমরা প্যাকেজটা দেখি শাকিল ভাই।
আপনারা চাইলে ঘরে বসেও কিনতে পারেন বা দোকানে আসতে পারেন। আমাদের সর্বনিম্ন বাংলাদেশের সবচেয়ে সস্তা যে প্যাকেজটা, এটা সিঙ্গেল কিনলে আট হাজার টাকার উপরে আসবে দাম সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আমরা কি দিব, একটা ঢাকনা দিব।
হুম,
এখানে তো বাজার পরে এখানে রাখতে পারবেন, এখানে সাজায় রাখতে পারবেন আপনার আলুগুলারে, এভাবে সাজায় রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আমরা টেরে এবং ঢাকনা, তেল অর্ডার নাই রেখে রাখতে পারবেন।
হুম, আচ্ছা, এটা কত ইঞ্চি?
তো এটা দিব আমরা একটা ভাই, এটা হলো উনিশ ইঞ্চি লম্বা, পাঁচশো বারো ইঞ্চি গর্ত, ছয় ইঞ্চি, বিশ বছর গ্যারান্টি, জঙ্গলে ফেরত।
কত ইঞ্চি? ছয় ইঞ্চি। আচ্ছা, এস এস এর।
তো এই একটা ঢাকনা থাকবে,
ওকে, এটা থাকবে, একটা ঢাকনা থাকবে, একটা,
এই একটা মেশিন থাকবে, দুইটা বিলের আলাদাও থাকবে। এটা কমার্শিয়ালটা, এটা কিন্তু স্টিল, এটা কিন্তু কাগজ লাগানো, হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি।
হুম, আচ্ছা, ওকে,
এই মেশিনটার দাম বাইশশো টাকা সিঙ্গেল কিনলে একটা।
এই এটা এটা থাকবে একটা। হুম,
এই ছাঁকনি থাকবে একটা, দুইটা। এই যেমন আমরা সিঙ্গারা, সমোসা বা পেঁয়াজু টিয়াজু যাই করবো তাই কিন্তু উঠতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে দেখেন আমরা কিন্তু দিয়েছিলাম, এটা কিন্তু উপরে উঠতেছে কিন্তু।
এই দেখেন এখন হয়ে গেছে। এটা এগরোলটা একটু দেখাই, আবার দেখাই দিব।
রাইট, ওকে,
এই দেখেন এগরোলের কাজটা কিভাবে সুন্দরভাবে এটা করতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা নিয়ে আসছি, এরকম লাইভ করে দেখাইতেছে।
রাইট, আমিও আমিও এই প্রথম দেখতেছি ভাই জিনিসটা।
দেখেন নিজে নিজে হইতেছে আর উঠতেছে।
আচ্ছা,
এগ রোল মেশিন মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, দশ পিস হবে একসাথে ভাই।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, ওয়াও,
দেখছেন এটা এত একটা আরামদায়ক, আপনার কোনো ঘষাঘষি দরকার নাই। তারপর আমি অনেক ডিম দিয়ে দিছি তো এই জন্য দিতে হবে
আচ্ছা, ওকে, তাহলে এখানে ঢাকনা পাইলাম, এখানে কিন্তু আলু কাটার মেশিনটা পেয়েছি।
ভাই।
এরপরে হচ্ছে,
এটা হলো একটা বাইশশো টাকা দামের মেশিন পাবেন, একটা ছাঁকনি।
হুম হুম, হ্যাঁ,
এই যে আমরা যখন ফ্রেঞ্চ ফ্রাই করবো, চিপস করবো, তখন উঠানোর জন্য, কারণ এটা নিচে কোনো কয়েল না, অ্যাক্টিভে না, তখন এই ছাঁকনি দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করতে পারবো।
এটা দুইশো টাকা।
ওকে,
একটা দুইটা তিনটা জিনিস গেল এখানে।
হুম
একটা মেয়োনেজ তিন মাথাওয়ালার, আর একটা এক মাথাওয়ালার, একটা দাম একশো, একটা দাম দুইশো, এই দুইটা থাকবে, তিন দুই পাঁচটা।
হুম হুম, দুইশো। আচ্ছা আচ্ছা,
ভাই এই চিমটা গরম তেলের থেকে উঠানোর জন্য একটা দেড়শো টাকা, ছয়টা, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপরে এখানে এক কেজি কাঠি, পাঁচশো পঞ্চাশ পিস, বারো ইঞ্চি কাঠি।
এক কেজি কাঠি, বারো ইঞ্চি।
আপনি ছোট ছেলে ছোট দিব, দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, দাম একই, পাঁচশো টাকা কেজি, এক কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম, এক,
তাহলে কয়টা হলো? তিন তিন ছয় এক সাত।
আচ্ছা, সাত, কর্নফ্লাওয়ার।
তারপরে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার কাজটা কি যেন মশমশা করার জন্য, এটা কিভাবে নিয়ম বলে দেবো।
আচ্ছা, ওকে, তাহলে এটা থাকছে আট পিস।
এই একটা আটটা,
হ্যাঁ,
একটা আলু ফুটা করার জন্য একশো বিশ টাকা শিক, নয় পিস।
আচ্ছা, নয়টায়, হ্যাঁ, হুম হুম, দশ,
এই কালার থাকবে, কালার দশ পিস। এই মশলা দেওয়ার জন্য একটা স্টিলের বড় বয়ম থাকবে, দুইশো টাকা দাম যেটা, এগারো পিস।
এগারো, হুম হুম, কড়াই।
এই একটা কড়াই, এই হলো বারো পিস। এই বারো পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এই হচ্ছে টোটাল বারো পিসের সেট, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
সিঙ্গেল কথা আর বলবো না, যোগ করবো না, কারণ যোগ করলে বুঝতে পারবেন কত টাকা দাম।
রাইট। আচ্ছা, আরেকটা,
এই সিঙ্গেল কড়াইটা যারা কিনবেন তারা এই সিঙ্গেল কড়াইটা আমাদের কাছে ঢাকনা সহ পাবেন পঁচিশশো টাকা।
হ্যাঁ, ঢাকনা ছাড়া,
এই কড়াইটা বিশ বছর গ্যারান্টি, ঢাকনা সহ নিতে হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু ঢাকনা তো লাগবেই।
ঢাকনা ছাড়া নিলে কম পাবেন, চারো চারশো টাকা কম পাবেন, কিন্তু ঢাকনা ছাড়া নেয় না, লাগবেই, দেখে রাখতে হয়।
আচ্ছা, ওকে, এরপর আরেকটা প্যাকেজ আছে নাকি?
আমি আবারও দেখাই, গুইনা দেখাই আমি কিভাবে নিয়ম সব বলে দিব লাস্টে।
হুম,
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা,
বলে দিছি আমরা। হুম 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 হুম, আচ্ছা, এগারো
এগারোটা, এই বারোটা। এই বারো পিসের প্যাকেজ মাত্র পাঁচ হাজার পাঁচশো।
প্যাকেজ পাঁচ হাজার পাঁচশো।
স্ক্রিনশট দেন,
আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। ওকে, পাঁচ হাজার পাঁচশো।
বারো পিস মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দেবো। এই যে এই সেটটা মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো ষোলো পিসের, এটা ভিআইপি সেট বলে, বেশি কিছু চান।
ষোলো পিস। যারা একটু বেশি কিছু চায়, এটাতে কি কি আছে?
আচ্ছা, এখানে আমি বলি এক্সট্রা কি আছে জানেন? এই যে চিপস কাটা মেশিনটা যেটা আছেই, এখানে একটা পাবো, শিক দুইটা, ফ্রেঞ্চ ফ্রাই কাটা মেশিন একটা, দুইটা টাইছে যেটা, যেটার দাম হলো এগারোশো টাকা, এটা সাতশো টাকা।
মানে ওই বারো পিস তো আছেই। আচ্ছা আচ্ছা, চিপস কাটার মেশিন, হ্যাঁ, শিক থাকবে দুইটা। আচ্ছা, হুম
তাহলে এক দুই তিন, এই তিনটা আইটেম গেল এখানে।
হুম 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 হুম, আলু কাটার মেশিন, হ্যাঁ, বাইশ, পাঁচটা,
এই একটা মেশিন বাইশশো টাকা, চারটা কড়াই একটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
হুম হুম
আটটা, নয়টা, দশটা, এগারোটা,
হুম, ফুড কালার, হ্যাঁ, ওকে, হুম
বারোটা,
হুম,
এই ডাকনা একটা, তেরোটা।
তেরোটা,
তারপরে একশো আর কি যাইতেছেন, এক কেজি কর্নফ্লাওয়ার, যেটা মচমচা করার জন্য, চোদ্দটা।
এক কেজি কর্নফ্লাওয়ার, আচ্ছা, মচমচা করার জন্য। আচ্ছা, এইটা হচ্ছে
তারপরে হলো আপনার চোদ্দ, এই একটা অ্যাফ্রন যেটা আমি গায়ে পরে আছি, কাপড় নষ্ট হবে না, শরীর নষ্ট হবে না, একটা অ্যাফ্রন।
অ্যাপ্রন, এই আপনি পরে আছেন। আচ্ছা, হুম হুম, এইটা হচ্ছে,
আর একটা হলো, এটা হলো কড়াই, ডিপ কড়াই। কিসে কাজটা, এই যে আমরা কালার কর্নফ্লাওয়ার যখন মিক্স করবো, আড়াইশো গ্রাম বেসন, এটা এক চামিচ, এটা পাঁচ চামিচ দিয়ে এক লিটার পানি দিয়ে লিকুইড করব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এটা তো যতটুকু লাগে ততটুকুই করবে।
না, পরিমাণটা এক লিটার পানিতে এতটুকু মিক্স করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এক চামিচ, পাঁচ চামিচ, আড়াইশো গ্রাম বেসন দিয়ে গুলবো এক লিটার পানির মধ্যে। গুইলা এই যে আমরা আলুটা যে কাটলাম না, যে কাটলাম না, কাটলাম এই যে আলুটারে, এই যে এই আলুটারে যার শুধু ভাজার আগে এখানে মাখাই নিয়া যার শুধু তেলে ছেড়ে দিব, কড়াইয়ে ছেড়ে দিব, তাহলে এটা হবে ষাট টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে খেতে আরো সুস্বাদু আরো বেশি হবে।
হ্যাঁ, সুস্বাদু বেশি হবে, এটা আলাদা একটা লেয়ার হবে, দেখতে আরো সুন্দর লাগবে, ষাট টাকা।
আচ্ছা, তাহলে
আর নর্মাল কাটবো বাজবো, এটা হলে চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা, তাহলে এই ষোলো পিসের প্যাকেজ কত দিচ্ছেন আবার?
ভাই একদম ষোলো পিস সাত হাজার পাঁচশো, একদম পাইকারি দাম, ষোলো পিসের প্যাকেজ।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটা নিতে হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করবো।
যারা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সিঙ্গেল হয়ে তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ কেনাকাটা করে তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, আমি আবার ষোলো পিস দেখাই দিই।
হুম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
হুম হুম হুম, ছয়, সাত, হ্যাঁ, আট, নয়, দশ, এগারো, বারো, হুম,
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই এক ষোলো।
ষোলো,
এই ষোলো পিস যারা নিবে, এই যে এখানে আমি রাখলাম, এই পুরা কমপ্লিট।
সাত হাজার পাঁচশো। হুম
এই যে এই সেটটা, এই অফার, পুরা ষোলো পিস গুনে নিবেন
হুম এইভাবে স্ক্রিনশট দেন আপনারা যারা নিতে চান। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
একদম সাত হাজার পাঁচশো। পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঠাই দেবো।
আচ্ছা, কি এই যে দেখেন বেশি হয়ে গেছে, আপনারা পরিমাণ মতো দিবেন।
এই দেখেন আমাদের একটুটা বেশি দিয়ে দিতে ভাই, দেখছেন? এটা চাইলে আপনারা পরিমাণ মতো দিবেন। তো ভাই এটা হলো দুই মিনিটের মধ্যে হয়ে যায়, গরম হলে দুই মিনিটের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এটা কতক্ষণ লাগে ভাই? আচ্ছা, এখন তাহলে এগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন, কোথায় আসবো?
ভাই আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনাকে পুরো সেট নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
হুম,
ইলেকট্রিক প্রোডাক্ট একটা দাম ছয় হাজার, একটা হলো পাঁচ হাজার, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ হাজার গ্যারান্টি।
আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকানে আসলেন শাকিল ক্রোকারীজ সাইনবোর্ড দেখে ঢুকবেন, দোকান নাম্বার তিনশো বিরাশি।
হুম, হ্যাঁ, আচ্ছা, বিরাশি, চারটা নাম্বার, রাইট।
এই যে চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ঢাকার বাইরে নিলে বিকাশ করবেন, এই উপরে দুইটা নাম্বার আছে আমাদের, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, যে কোনো নাম্বার পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি শাকিল বসি, চুয়ান্ন নাম্বার দোকান, একশো তেত্রিশ নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার পিছনে।
হ্যাঁ, নিচতলায়।
এখানে আসলে পাবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নিয়ম টিয়ম সব বলে দিছি, মেয়োনেজ বানাই কিভাবে তাও বলে দিতে পারবো, কিভাবে কি করতে হবে বলে দিব, সমস্যা নাই।
তাও বলে দিতে পারবো। আচ্ছা আচ্ছা,
এই চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তারপরে কথা বলে অর্ডার দিবেন।
ওকে।
আর দোকানের নাম শাকিল ক্রোকারীজ, এই ঠিকানা আসবেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় শাকিল ক্রোকারীজ দোকানের নাম।
শাকিল কুকারিজ, এই যে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ঠিকানাও দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।